Hi my dear student, সবাই কেমন আছো? আজকে আমি সপ্তম শ্রেণীর পাটিগণিত দুই পয়েন্ট একের এক নম্বর এর সমাধানটা করব। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। ওকে, এক নম্বর অঙ্কটা লেখা আছে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। তো আমি আগে একটু এটা একটু ভেঙে দিই, ব্যাখ্যা দিতে এটার। দেখো নিচের রাশিগুলো, রাশিগুলো তো তোমরা চিনো চিনোই, এক একটা অংশকে এক একটা রাশি বলা হয়। দিয়ে সমানুপাত, সমানুপাত মানে কি, অনুপাত হবে সমান, এটাকে বলা হয় সমানুপাত। এখন সমানুপাতের একটা চিহ্ন আছে, সেটা আমি দেখিয়ে দেবো। ওই চিহ্নটার কাজ হচ্ছে এই ক খ গ ঘ অম নম্বর পর্যন্ত পাঁচটা অঙ্ক আছে এখানে, ঠিক আছে? তাহলে তোমরা একটু দেখো। শ্রেণী সরি সপ্তম অনুশীলনী দুই পয়েন্ট এক। হ্যাঁ, দেখো এক নম্বরে কি আছে, নিচের দিয়ে হ্যাঁ, এই হচ্ছে তোমাদের অঙ্কটা। হ্যাঁ, এক নম্বর নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। ক নম্বর ছিল তিন কেজি পাঁচ টাকা, ছয় কেজি দশ টাকা। খ নম্বর হচ্ছে নয় বছর দশ দিন, আঠারো বছর বিশ দিন। গ নম্বর হচ্ছে সাত সেন্টিমিটার পনেরো সেকেন্ড, আঠাশ সেন্টিমিটার ও এক মিনিট। ঘ নম্বর হচ্ছে বারোটি খাতা, পনেরোটি পেন্সিল, বিশ টাকা ও পঁচিশ টাকা। অম নম্বর হচ্ছে একশো পঁচিশ জন ছাত্র ও পঁচিশ জন শিক্ষক, পঁচিশশো টাকা অথবা দুই হাজার পাঁচশো টাকা ও পাঁচশো টাকা। ওকে, তাহলে আমি ক নম্বরটা সমাধান করব আগে। তোমরা ইজিলি এটা পেরে যাবে। আমি একটু দেখালে ক নম্বরটা আমি করে দিলে তোমরা খ নম্বরটা খুব সহজে পারবে। দেখো, এখানে আমি লিখবো সমাধান। হ্যাঁ, সমাধানটা লিখে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে ক নম্বরের সমাধান। দেখো, আমি একটু খুঁজে বের করি। এখানে একটা কেজি আছে, এই একটা কেজি আছে, আর কোনো কেজি নেই, দুইটা আছে কেজিতে, আর বাকি দুইটা কিসে আছে? বাকি দুইটা আছে টাকায়। ভাগ করে দিলাম। তো আমি কেজি বা কেজি বা গ্রাম বা কিলোগ্রাম যদি এইরকম থাকে তাহলে ওটা একটা ভর বোঝায়, ওজন বোঝায়। তো এই জন্য আমরা কি লিখবো? ভর লিখবো, ঠিক আছে? এখানে লেখো ভরের অনুপাত, অনুপাত, হ্যাঁ সমান সমান। দেখো অনুপাত কোনটাকে বলা হয়? এটাকে বলা হয় অনুপাত, এই চিহ্নটাকে বলা হবে অনুপাত, ওকে। আর সমানুপাত কোন চিহ্নটাকে বলা হয়? দেখো ডাবল, এই যে এটাকে বলা হবে সমানুপাত, ঠিক আছে? ডাবল যেটা হয় সেটা হয় সমানুপাত। তো ভরের অনুপাত, ভরের অনুপাত কোনটা? এ একটা কেজি, এ একটা কেজি, মানে তিন কেজি অনুপাত ছয় কেজি, ওকে। আর এটা কি টাকা? এটাও টাকা, এটাও টাকা, তাহলে আমি ইজিলি লিখবো টাকার অনুপাত, টাকার অনুপাত কত? টাকার অনুপাত হচ্ছে পাঁচ টাকা, আর একটা হচ্ছে দশ টাকা, এখানে পাঁচ is to দশ। এখন দেখো এখানে যা লেখা আছে আমি সেখানে এখানে সেটাই লিখেছি, কেজির জায়গায় কেজিগুলো লিখেছি আর টাকার জায়গায় টাকাগুলো লিখেছি, ঠিক আছে? এখন অনেক জায়গায় বছর থাকতে পারে, তাহলে তুমি বছরটা বেজে খুঁজে খুঁজে বের করে বছরের জায়গায় বছরের অনুপাতটা লিখতে হবে। আবার অনেক জায়গায় বয়স থাকতে পারে, অনেক জায়গায় টাকা থাকতে পারে, অনেক জায়গায় সেকেন্ড থাকতে পারে। তো তুমি কি করবে, খুঁজে খুঁজে বের করবে সেকেন্ড কোথায় আছে, বয়স কোথায় আছে, ওইটার সাথেই ওই অনুপাতটা যাবে, ঠিক আছে? দেখো এখন আমাদের প্রশ্ন বলছে রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো, তাহলে তুমি এখানে লেখো প্রদত্ত রাশিগুলোর সমানুপাত, আমি এইভাবে লিখে দিলাম, হ্যাঁ সমানুপাত সমান সমান। দেখো আমি এখানে লিখলাম না, আমি নিচে লিখে দিতেছি, হ্যাঁ নিচে যদি লিখি তাহলে কি হয়, তিন অনুপাত ছয়, এখন দেবো সমানুপাতের চিহ্ন, এই যে সমানুপাতের চিহ্নটা, হ্যাঁ পাঁচ দশ, এটাই হচ্ছে তোমার উত্তর। আর যদি তোমরা চাও তাহলে এই নিচের লাইনটাকে এই নিচের লাইনটাকে এখানেও লিখে দিতে পারবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে তোমাদের উত্তর। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো আমি আরেকবার বুঝিয়ে দিই, যেহেতু তোমরা নিজেরা খ নম্বরটা করে করে ফেলতে পারো। হ্যাঁ নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। ক নম্বর তিন কেজি পাঁচ টাকা, ছয় কেজি দশ টাকা। দেখো টাকাগুলো আমি একভাবে মার্ক করেছি আর কেজিগুলো আমি আরেকভাবে মার্ক করেছি, আন্ডারলাইন করেছি, ঠিক আছে। দেখো তিন কেজি ছয় কেজি, তার মানে কেজির সাথে কেজিটাই আসবে, কেজি মানে একটা ভর বোঝায়, ঠিক আছে। আর টাকার সাথে টাকাটাই আসবে, টাকা মানে টাকাই বোঝায়, এটার দ্বিতীয় কোনো নাম নেই, টাকা মানে টাকা। এখানে এটা লিখছি ভরের অনুপাত তিন কেজি আর ছয় কেজি, তাহলে তিন is to ছয়। টাকার অনুপাত পাঁচ টাকা দশ টাকা, তাহলে পাঁচ is to দশ। এখন প্রদত্ত রাশিগুলোর সমানুপাত আমি এখানে দেখিয়ে দিচ্ছি, সমানুপাতের চিহ্ন বলা হয় এটাকে আর অনুপাতের চিহ্ন বলা হয় এটাকে। তাহলে কি দাঁড়ালো, প্রথম যে অংশটা আসবে আমাদের, প্রথমে যে লাইনটা লিখবো ওই লাইনটাই প্রথমে দিতে হবে, প্রথমে ওই লাইনটাই হবে। এরপরে সমানুপাত চিহ্ন দিয়ে তার দ্বিতীয় যে লাইনটা আমরা করেছি এখানে দ্বিতীয় লাইনটা আসবে। তোমরা যদি অনেকে এরকমটা করে ফেলতে পারো যে ফার্স্ট এটা উঠালা আর সেকেন্ডে গিয়ে এটা উঠাই দিলা, তাহলে কিন্তু হবে না। সব কিছুর একটা নিয়ম আছে, ওই নিয়ম অনুযায়ী করতে হবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তোমাদের উত্তর। দেখো এটা হচ্ছে তোমাদের উত্তর। এরপরের বিষয়টা হচ্ছে খ নম্বর অঙ্কটা। খ নম্বর অঙ্কটা একবার ইজি, তোমরা দেখবে খ নম্বর অঙ্কটা কি লেখা আছে, নয় বছর দশ দিন, আঠারো বছর বিশ দিন। তাহলে তোমরা এটাই করবে, এখানে ভর ছিল তোমরা এখানে বছর লিখবে যে বছরের অনুপাত, আর এটা কি দিনের, এখানে লিখবে, এখানে লিখবে দিনের অনুপাত, দুইটা লিখবে। এখানে লিখবে প্রদত্ত রাশিগুলো সমানুপাত, প্রথমে এটা উঠাবে, সমানুপাত চিহ্ন দিয়ে এটা উঠাবে, উত্তর শেষ, ঠিক আছে। খ নম্বর। এখন আমি গ নম্বরটা, খ নম্বরটা তোমাদের এইচ ডাব্লিউ থাকবে, গ নম্বরটা আমি সমাধান করে দেব। এক মিনিট, এই হচ্ছে তোমাদের অঙ্কটা, দেখো তাহলে সমাধান করে ফেলো। এখানে একটু সমস্যা আছে, কি সমস্যা দেখো, এখানে সাত সেন্টিমিটার পনেরো সেকেন্ড, মানে সেন্টিমিটার আছে সেকেন্ড আছে, আবার এখানে আঠাশ সেন্টিমিটার এক মিনিট। দেখো এখানে সেন্টিমিটার এখানেও সেন্টিমিটার আছে, এই দুইটা কিন্তু একই রকম, এটাও সেন্টিমিটার আর এটাও সেন্টিমিটার, এই দুইটা কিন্তু একই রকম, কিন্তু এখানে আছে সেকেন্ড এখানে আছে মিনিট। এখন আমরা জানি যে মিনিটকে মিনিটে মিনিটকে সেকেন্ডে রূপান্তর করা যায়, আবার সেকেন্ডকে মিনিটে রূপান্তর করা যায়। তাহলে যেটা তোমাদের সুবিধা হয় সেটাই করবে। তাহলে আমি যদি মিনিটটাকে সেকেন্ডে করি তাহলে খুব সহজ হয়ে যাবে। যেমন এরকম আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড। ওকে, এটা আমি লিখে রাখলাম, ঠিক আছে। এখন আমরা সেন্টিমিটার অনুপাত লিখি। সুতরাং সেন্টিমিটারের অনুপাত লিখে দাও। সেন্টিমিটার অনুপাত কত? সাত is to, sorry সমান সমান হবে সাত is to মানে সাত অনুপাত আঠাইশ, আর সেকেন্ডের অনুপাত সমান হচ্ছে দেখো ষাট মিনিট, কিন্তু এখন কিন্তু আমি এক মিনিট লিখবো না, আমি এক মিনিটের পরিবর্তে ষাট সেকেন্ড লিখবো। পনেরো অনুপাত হচ্ছে ষাট। সুতরাং প্রদত্ত অনুপাত সমান সমান শেষ। এটাই হচ্ছে তোমাদের উত্তর। এবার আমি পাশে লিখে দিলাম, ঠিক আছে। এরপর আমি চলে যাব ঘ নম্বরে। ঘ নম্বরে কি লেখা আছে দেখো, দেখো বারোটি বারোটি খাতা, দশটি পেন্সিল, বিশ টাকা ও পঁচিশ টাকা। দেখো এখানে এটাও খাতা মানে একটা পণ্য, এটা পেন্সিল মানে এটাও একটা পণ্য, এটাও টাকা, পুরোটাই হচ্ছে টাকা, ঠিক আছে। তার মানে কি দাঁড়ালো, এই দুটো হচ্ছে পণ্য। এগুলো সবই কি জানো, এগুলো সবই হচ্ছে পণ্য। এগুলোকে আমরা এক নামে যদি ক্যালকুলেশন করি বা এক নামে যদি আমরা ডাকি তাহলে পণ্য বলেই ডাকবো আমরা, হ্যাঁ। এটাই হচ্ছে হিসাব বিজ্ঞানের ভাষায় মানে কমার্সের ভাষায় পণ্য বলা হয়। দেখো তাহলে আমি লিখতে পারি সমাধান পণ্যের অনুপাত।
ওকে, এটাই হচ্ছে উত্তর। লাস্ট লাস্ট যেটা আছে সেটা হচ্ছে অম নম্বরটা, সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে ছাত্র শিক্ষক আছে তো, একশো পঁচিশ জন ছাত্র, পঁচিশ জন শিক্ষক, পঁচিশ জন শিক্ষক, দুই হাজার পাঁচশো টাকা ও পাঁচশো টাকা। ওকে, তাহলে তোমরা দেখো এটা কিন্তু একটা লোক সংখ্যা বুঝিয়েছে। এটা কি একটা লোক সংখ্যা বুঝিয়েছে। এখন তোমরা যদি ভেঙে লেখো আর যদি একত্রে লেখো তাহলে এরকম লিখতে পারো, ছাত্র শিক্ষকের অনুপাত, আরেকটা হচ্ছে কি টাকার অনুপাত, সেম প্রদত্ত রাশিগুলোর সমানুপাত। উত্তর। দেখো ক থেকে ওম পর্যন্ত অঙ্কগুলো সবই একই রকম, এখানে কোনো মানে ওইরকম কোনো সমস্যাই নেই।
ঠিক আছে, সবই একই রকম অঙ্ক, শুধু আমি লেখাগুলো আলাদা। এক জায়গায় শিক্ষক, এক জায়গায় সেকেন্ড, এক জায়গায় মিনিট, এক জায়গায় টাকা, এক জায়গায় বছর। তো সবই অঙ্কগুলো একই রকম, মানে তিন তিন লাইন সর্বোচ্চ বা চার লাইন অঙ্কটা শেষ। এটা হচ্ছে এক নম্বরে আমি সমাধান করে দিলাম। এরপর নেক্সট ক্লাসে দুই নম্বরটা, তিন নম্বরটা তোমাদের করতে হবে না, চার নম্বরটা প্রয়োজন নেই। পাঁচ নম্বর থেকে নেক্সট ক্লাসে পাঁচ নম্বর থেকে সমাধান করা শুরু করবো, ঠিক আছে? Thank you.